বুঝলি মালতী, বাংলার সভ্যতা, বাংলার সংস্কৃতি বলে আর কিছু রইলো না রে।
কেন, আবার কি হলো?
এই দেখ না, কলকাতা মেট্রোর একটা স্টেশনে কদিন আগে একটা ছেলে আর একটা মেয়ে প্রকাশ্যে সবার সামনে দুজনে দুজনকে চুমু খেয়েছে। ছ্যা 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 ছ্যা। আমাদের বাংলা এটা ভাবলে রীতিমতো কষ্ট হয় জানিস।
হ্যাঁ সেটাই তো, তুমি বাংলার মানুষ, তুমি ধর্ষণ করবে, ধর্ষণ করে খুন করবে, খুন করে প্রমাণ লোপাট করবে, সিদ্ধারাহীন হয়ে দুর্নীতিবাজদের জয়গান করবে, লাখ লাখ টাকা কাটমানি খাবে, চাকরি চুরি করবে, মুখে কুলু পেটে চোর চোরদের ভোট দেবে, তুমি চুমু কেন খাবে বলো দেখিনি?
বাবা, তুই তো রেগে একদম ফায়ার হয়ে গেলি। কোত্থেকে শিখলি এত কথা? হ্যাঁ, তোরও কি চুমু খাওয়ার ইচ্ছে হচ্ছে নাকি? তা খাবি খা না, সবার সামনে কেন খাবি, আড়ালে গিয়ে খা।
আড়াল করলেই কি সব মিটে যায় দাদা বাবু? আমি তো রোজ নিজেকে কতভাবে আড়াল করি, তবু আপনি ওই খবরের কাগজের আড়াল থেকে রোজ চোখ দিয়ে আমাকে গিলে খান, আর ওরা একটু ভালোবেসে চুমু খেলেই দোষ। আদ্দামরা বুড়ো খাসি, নিজের আলুর দোষ কাটানি এখনো, আর লোকের চুমু খাওয়া নিয়ে ছ্যাঁচা করছে, মরণ দশা।
এই রামু, এদিকে আয়, তোর এই মাসের মাইনেটা নিয়ে যা তো। ও এসেছিস, এনে।
ম্যাডাম, এ মাসের মাইনে তো 200 টাকা কম আছে।
হুম, আমি জানি, কিন্তু আগের মাসে যে তোকে 200 টাকা বেশি দিলাম তখন তো কোনো অভিযোগ করিসনি।
ম্যাডাম, সেটা আপনার প্রথম ভুল ছিল, তাই কিছু বলিনি, কিন্তু আপনি একই ভুল যদি বারবার করেন তাহলে তো বলতেই হয়। ম্যাডাম, আপনার চা।
এ কি রামু, তুই ঘরের মধ্যে নক করে ঢুকতে পারিস না? আমি কোন অবস্থায় থাকি না থাকি?
ম্যাডাম, ওসব নিয়ে আপনাকে একদম চিন্তা করতে হবে না, কারণ দরজার ফুটো দিয়ে আমি আগেই দেখে নিই আপনি কি অবস্থায় আছেন, তারপরেই ঢুকি।
যা এখান থেকে, হাঁট।
কই গো বাবু, বলছি আমার তো খুব চিন্তা হয়ে গেল, মেয়ে বড় হচ্ছে, মেয়ের বিয়ে দিতে হবে।
কিন্তু তোমার মেয়ের বিয়ে হবে কি করে? তোমার মেয়ে তো অন্যজনকে ভালোবাসে।
আরে ভালোবাসে তো কি হয়েছে, তুমি একটা নতুন ছেলে দেখো, তাকে মিথ্যে কথা বলবা।
কিন্তু কি মিথ্যে কথা বলবো আমি?
আরে কি আবার বলবে, বলবে আমার মেয়ে খুব ভালো, কোনো ছেলের সাথে লাইন টাইন মারে না, সারাদিন বই খাতা নিয়ে পড়ে থাকে।
না না, আমি এত বড় মিথ্যে কথাটা বলতে পারবো না।
লে বাবা, আমার বাবা তোমার বাবাকে বলতে পেরেছে, আর তুমি বলতে পারবে না।
पनीर बनाओ या आलू?
पनीर।
हमने तो आलू बना दिए।
तो पूछा क्यों?
पंडित जी ने कहा था पति से पूछ कर काम करना, ये थोड़ी कहा था कि मानना भी है।
आप बहुत अपने आप को पढ़े लिखे न समझते हैं।
हाँ।
एगो मुहावरा पूछे हैं?
पूछो।
चलो बताओ तो, सांप भी मर जाए लाठी भी नहीं टूटे, इसका मतलब क्या होता है?
इसका मतलब होता है साली से सेटिंग हो जाए और बीवी को पता भी नहीं चले।
এই যে सुनो।
हाँ बोलो।
मुझे 2000 रुपए दे दो, मैं तुम्हें ऑनलाइन प्रेग्नेंट कर दूंगी।
बात कुछ समझ न आए, कमी का हमने पाई।
যত সব ভাল লাগে না, সবসময় শুধু টাকা টাকা টাকা। এত টাকা কি করো কি তুমি? বললাম তো আমি তোমার ঠিক টাকা দেবো, সবসময় শুধু টাকা টাকা টাকা।
You shut up.
You I love you. English মারাচ্ছে আমার কাছে, মনে হচ্ছে আমি কিছু জানি না, ইংলিশ জানি না। যত সব ইংলিশ খেলাচ্ছে।
कैसा आलू लाए? आधा से ज्यादा तो सड़ल है।
तो हम क्या कर सकते हैं?
तो देख के लाया करिए, चुन चुन के।
चुन के ही लाए थे।
तो खराब कैसे निकल गया?
जैसे तुम निकल गई।
सुनो ना, आज मैंने पानी को उल्लू बनाया।
पानी को उल्लू? ओ कैसे?
सुबह गर्म की थी और फिर नहाई नहीं।
अरे क्या क्या करूं मैं इसका, क्या करूं, क्या
सुनो।
हाँ बोलो।
मुझे 3000 रुपए दे दो, जब तुम्हारी तनख्वाह आएगी तो मैं वापस कर दूंगी।
बात कुछ समझ न आए, कमी का हमने पाई।
আচ্ছা, তুমি আমাকে কতটা ভালোবাসো?
তুমি আমাকে যতটা ভালোবাসো আমিও তোমাকে ততটাই ভালোবাসি।
ও, তার মানে তুমিও আমার সাথে টাইম পাস করছো? আমি তোমার বাড়ির বউ হয়ে এসেছি মানে এই না যে সবসময় তোমার কাছে হাত পেতে ম্যাও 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 করবো, তাও সামান্য কিছু টাকার জন্য। আমি না সেলফ ইন্ডিপেন্ডেন্ট ওয়ান, আমার হাত আছে পা আছে, কিভাবে ইনকাম করতে হয় আমি নিজে খুব ভালোভাবেই জানি।
তুমি যে পকেটটা হাত দিয়েছো ওটা আমারই প্যান্ট।
তো কি হয়েছে, আমার হাত আছে, আমি নিজেই একাই টাকা বের করে নিতে পারি।
জানিস আমার কোনো বন্ধু নেই।
আরে আমি আছি তো।
আমার কোনো বয়ফ্রেন্ডও নেই।
আরে আমি আছি তো।
আমার কোনো ভাইও নেই।
সেটা তো বাবা মার দোষ।
এই আমরা বড় লোক হব কবে?
যেদিন আমাদের হাতে টাকা পয়সা আসবে।
টাকা পয়সা কবে আসবে?
যেদিন আমাদের সমিতির কিস্তিগুলো সব শেষ হয়ে যাবে।
সমিতির কিস্তি কবে শেষ হবে?
যেদিন আমরা দুজনে শেষ হয়ে যাব।